এবার বোরহানকে মেরে ফেলার সিদ্ধান্ত নেবে সোলেমান মৃধা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 725তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন লীলাবতীকে দেখা যাবে সে এবার বোরহানের কাছে চলে যাবে এবং বোরহানকে বলবে, শোন বোরহান, বিগত দিনে আমি তোর সাথে যা অন্যায় করেছি তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তোকে একটা রিকোয়েস্ট করার জন্যই আমি এসেছি, তুই আমার দলে চলে আয়। তুই যদি আমার দলে চলে আসিস তাহলে আমি অনেক নিরাপদের মধ্যে থাকব। আমার স্বার্থের জন্যই আমি তোকে এবার আমার দলে আসতে বলছি। আর এই কথা শুনে বোরহান বলবে, আপনি যেটা চাচ্ছেন সেটা কখনোই সম্ভব নয়। আপনি যে পথে হাঁটছেন পথটা অনেক কাটা, পথটা অনেক বিষাক্ত, আর সেই বিষাক্ত পথ আমি পাহারা দিতে পারবো না। সুতরাং আমি আর আপনার দলে যেতে পারবো না। আর অন্যদিকে সোলেমান মৃধার সাথে বোরহানের দেখা হলে সোলেমান মৃধা বলবে, শোন বোরহান, সেদিন তুই আমার সাথে যে কাজটি করেছিস কাজটি কি ঠিক করেছিস? তুই আমার দলে ঢুকে তুই আমার বিপরীতে বারুদ ছুঁড়েছিস। তখন বোরহান বলবে, আসলে আমি অন্যায় কোনো কিছুই দেখতে পারি না। আপনি লীলাবতীর সাথে যে কাজটি করতে যাচ্ছিলেন সেটা পুরো অন্যায় কাজ, আর এর জন্যই আমি আপনার বিরুদ্ধে বারুদ ছুঁড়েছি। তখন সোলেমান মৃধা বলবে, তুই আসলে বারুদ সিনেমার মতোই আমার বিরুদ্ধে বারুদ ছুঁড়েছিস। আমি পুরো বারুদ সিনেমাটা লাইভ দেখতে পেলাম, এটা আমার সবসময় মনে থাকবে। তখন বোরহান বলবে, আপনি যদি ফার্দার ওই ধরনের আবার কোনো অন্যায় কাজ করেন তাহলে কিন্তু আবার আপনি লাইভ দেখতে পারবেন। এই বলে বোরহানকে দেখা যাবে সে ওখান থেকে চলে যাবে এবং সোলেমান মৃধাকে দেখা যাবে সে মনে মনে রেগে আগুন হয়ে যাবে এবং সোলেমান মৃধা সিদ্ধান্ত নেবে যে যেভাবেই হোক, আজ হোক আর কাল হোক, বোরহানকে মেরে ফেলতেই হবে। আর অন্যদিকে লীলাবতীর বিপদের কথা শুনে খলিলকে দেখা যাবে সেই লীলাবতীর কাছে যাবে এবং লীলাবতীর কাছে গিয়ে বলবে, কি ব্যাপার, শুনলাম আপনার বিরুদ্ধে নাকি সোলেমান মৃধা আক্রমণ করেছিল। তখন লীলাবতী বলবে, হ্যাঁ ভাই, তুমি যেটা শুনেছ একদম ঠিক শুনেছ। সেদিন যদি বোরহান না থাকতো তাহলে আমি হয়তো মরেই যেতাম। আমি তোমাকে একটা রিকোয়েস্ট করতে চাই, বোরহান যেহেতু তোমার দলে কাজ করে, তুমি বোরহানকে বুঝিয়ে শুনিয়ে আমার দলে আসতে বলো। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।